আমি ইমাম সাহেব
সালামু আলাইকুম। আজ আমরা সকাল সকাল চলে এলাম দাতা বাবার দরবার শরীফ। তো দাতা বাবার এই দরবার শরীফে আজ 11ই বৈশাখ শুক্রবার ওরস মোবারক আছে ওনার। তো এটা সকালের ভিডিও, সকাল থেকে পুরো আয়োজন চলতেছে, বহু মানুষজন আসে। তো চলুন এইটারে পুরো ভিডিও আপনাদের দেখাবো। তো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের এটা ভিডিও। আস্তে আস্তে লোকজন সব আসছে, বাড়ছে।
5 দিন নামাজ পড়েছি, 2 মাস নামাজ পড়েছি, 3 মাস নামাজ পড়েছি, 6 বছর নামাজ পড়েছি, 10 বছর নামাজ পড়ে ফেলেছি, আমি জান্নাত, আমি সব কিছু পেয়ে কিছুই পাইনি, কিছুই রাখি।
তো চলুন আপনারা ভিডিওর সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন।
এটাকে ভাজি তো 420 দিয়ে ভাগ কর না।
এগুলো তো সব প্রাথমিক।
43 টাকা করে পড়ছে।
আপনাকে আসল হকিকত পা দিতে হবে, আপনার ইমানকে বাঁচাতে হবে।
50 এসছে, 450-র বেশি না হলে
আমি ইমাম সাহেব, আমি 50,000 টাকা জলসা করি রাত্রে, তিনটে জলসা করি, দুটো জলসা করি, সারা জীবন আহলে বায়াতের কথা মুখ থেকে একবার উচ্চারণ করিনি। আল্লাহ ছেড়ে দেবে তো? আল্লাহ ছাড়বে? ওই নামাজ কবুল হয়ে যাবে তো? না, খুব সাবধান। সেই জন্য আল্লাহ বলে দিলেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। এই পাক পাঞ্জাতন পাঁচজন আহলে বায়াত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু, মা ফাতিমা জাহরা, শহীদ ইমাম হাসান, শহীদ ইমাম হুসাইন আলাইহি, এই পাঁচজন হচ্ছে পাক পাঞ্জাতন আহলে বায়াত। আহলে বায়াতের ঘরওয়ালা, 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 আহলে বায়াত ঘর, আহলে বায়াত ভাই, আহলে বায়াত মানে হলো ঘর, আহলে মানে হলো আত্মীয়, ঘরের আত্মীয়, নিকট আত্মীয়। এটার মধ্যে আবার ভেজাল তৈরি করেছে গুলিয়ে দেওয়ার জন্য। এটা থেকে সাবধান থাকতে হবে।
আল্লাহ নামের ঘরওয়ালা বলছে না, এনারা ঘরওয়ালা কেন হবে, সবাই তো ঘরওয়ালা। যে ওই আমার পাকা ঘরওয়ালা নয়, আমার ওই ঘরওয়ালা হচ্ছে এই ঘরওয়ালা, আমি এই চাদরের কালো কেমন ভালোবাসতে হবে, মা ফাতেমা খাতুন জান্নাতকে কেমন। এখানে দুটো শব্দ আছে।
এই রাস্তাটা ক্লিয়ার করতে। আরে এই স্কুটিটা এখনো সরায়নি, কার স্কুটি?
নামাজে কাটালেন, রোজা করে অনেক সময় কাটালেন, হজ করতে গিয়ে অনেক সময় কাটালেন। এখানে 5 মিনিট শুনুন, 10 মিনিট শুনুন, আরো ভেঙে বলছি, আরো বুঝিয়ে বলছি। আচ্ছা, আল্লাহ বলে দিলেন, আল্লাহ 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 তোমার ওই মাহবুব বান্দাদের তুমি চলতে চাই, পথে চলতে চাইছো। আচ্ছা, আপনি দাঁড়ান আল্লাহর কাছে চাইবার। কোরআনকে নিয়ে তামাশা করা নয়, কোরআনকে বুঝতে হবে, কোরআনকে ফিকির করতে হবে। আল্লাহ কোরআনকে বুঝতে বলছে, আল্লাহ কোরআনকে সার্চ করতে বলছে। আমরা কি করছি? ওসব কিছু ঝামেলা নেই, যা শুনে এসছি ব্যাস, ইমানে তো প্রয়োজন নেই, আমার ইমান তাজা হবে। এবার আল্লাহ আমি মানুষের কোলে চড়ে, নাউজুবিল্লাহ। আচ্ছা, যদি ওনারা মরে যায় তো মরা লোকেদের, মরা মানুষের কথা তুমি নামাজে আল্লাহর কাছে বলছো কেন? নসুল পেয়ে এজিদের ইচ্ছা।